আরও বিপাকে শেখ হাসিনা, এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি। গ্রেপ্তারা গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আওয়ামী লীগের শাসনকালে বহু বিচারাধীন বিরোধী নিখোঁজের অভিযোগে মামলা। দুটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি তিন বিচারপতির বেঞ্চের। হাসিনা ছাড়াও আরও উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মনে হয় এটা হাইলোডের ভাইরাসের কাজ। পশ্চিম মেদিনীপুরের পিংলায় বিড়লা গোষ্ঠীর রঙের কারখানা উদ্বোধন স্থগিত হওয়ায় এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। যদিও এর আগেই মঙ্গলবারই মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লা জানান যে সাম্প্রতিক কিছু শারীরিক অসুবিধার জন্য চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খড়গপুরে বিড়লা ওপাস প্লান্টের উদ্বোধনের দিন বদল করতে হচ্ছে।
मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है, ये सबको थ्रेट करते हैं।
রঙের কারখানার উদ্বোধন, তাতেও লাগল রাজনীতির রং। পশ্চিম মেদিনীপুরের পিংলায় রঙের কারখানা তৈরি করেছে বিড়লা গোষ্ঠী। বৃহস্পতিবার সেই কারখানা উদ্বোধনের কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার বিকেলে সাংবাদিক বৈঠকে তিনি ঘোষণা করেন, সেই কারণেই তাকে কলকাতা ফিরে যেতে হচ্ছে।
দীর্ঘ এক মাস আগে বিড়লা ওপাস পেন্ট, যেটা আপনারা দেখবেন রোজ অ্যাডভার্টাইজমেন্ট করছে, খড়গপুরে ওদের নিউ প্ল্যান্টের উদ্বোধন আছে। ওই প্রোগ্রামটা আমাকে করতে হবে কমিটমেন্ট, কারণ বেঙ্গলে একটা নতুন কারখানা হচ্ছে।
কিন্তু বুধবার দুপুরেই ঘটে উলট পুরাণ। বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, শেষ মুহূর্তে এই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। আর এর কারণ হিসেবে যেদিকে ইঙ্গিত করেন তিনি, তা নিঃসন্দেহে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
कल मैंने पीसी में अनाउंस किया कि मेरे को बिरला ओपास का फैक्ट्री ओपन करना है, that is ready, काम हो गया। पीसी करने का आधा घंटा बाद मेरे को पास मैसेज आया, बेचारा, हम उसको गलती नहीं, हम I am not going to blame him, उनका हेल्थ का प्रॉब्लम दिखा के एक लेटर दिया, sorry for the cancelling the program right now, but next we will do. मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है, ये सबको थ्रेट करते हैं।
থ্রি ইডিয়টস সিনেমাতে বোমান ইরানির চরিত্রকে ভাইরাস বলে কটাক্ষ করে ডাকা হতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাইরাসের কথা বলছেন তিনি কে? কে কাকে হুমকি দিচ্ছে? কার দিকে ইঙ্গিত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারখানার উদ্বোধনী অনুষ্ঠান বাতিল হওয়ার নেপথ্যে কি রাজনৈতিক কারণ আছে?
ভাইরাসের তো উনি বিশেষজ্ঞ, উনার থেকে বড় ভাইরাস তো আর কেউ নেই। জামাতিদের মুখ্যমন্ত্রী, রাজ্যে টাটাকে তাড়িয়েছেন যিনি, তার কাছ থেকে লোক আশা করে না। লোক ছ মাস ওয়েট করছে, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে গুজরাটের মতো শিল্প হবে।
আর দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের মতো দু হাতে মানুষকে কর্মসংস্থান থেকে সামাজিক প্রকল্পের সুবিধা দেব।
যদিও এর আগে মঙ্গলবারই মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লা জানান, আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি, সাম্প্রতিক কিছু শারীরিক অসুবিধে এবং ঘোরাঘুরি না করতে চিকিৎসকেরা যে পরামর্শ দিয়েছেন তা মেনে খড়গপুরে বিড়লা ওপাস প্লান্টের উদ্বোধনের দিন বদল করতে হচ্ছে। চিঠিতে তিনি আরও লেখেন, আগামীকাল প্রধানমন্ত্রীর নেতৃত্বে ইন্ডিয়া মোবাইল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য দিল্লি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কর্মসূচি থেকে সেই অনুষ্ঠানও প্রত্যাহার করতে হয়েছে।
এটাই তো স্বাভাবিক, হবারই কথা। মুখ্যমন্ত্রী তো কার্নিভাল ডেফার করলেন না। উত্তরবঙ্গে অতজন মানুষ মারা গেছেন শোনার পরেও উনি কার্নিভালে কিন্তু নাচলেন। ওনার বোঝা উচিত যে সবাই এরকম ক্ষেত্রে ডেফার করে, ডেফার করাটা কথা। তাতে উনি ষড়যন্ত্র খুঁজছেন। আমি বলছি তাতে উনি ষড়যন্ত্র খুঁজুন, এটা ওর সঙ্গে দিদি আর মোদির সম্পর্ক, তার মধ্যে আমার ঢোকার দরকার নেই। কিন্তু উনি যে কার্নিভালে নাচলেন তার পিছনে ষড়যন্ত্রটা কার?
বঙ্গের অঙ্গে রাজনীতি, আর তাই বিড়লা গোষ্ঠীর রঙের কারখানার উদ্বোধন ঘিরেও সেই রাজনীতির ছায়া। আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.